শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে বানাবো আমি কলার পিঠা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। এই দেখো, আমি কতগুলো কলা নিয়েছি, নিয়ে মাখছি। এগুলো এরকম করে মেখে নিলাম। এরপর আটা দেব, দিয়ে মাখবো, ভালো করে মিশমিশ করে নেব। এগুলো পিঠা বানাবো আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইরকম করে মিশমিশ করে আটা আর কলা একসঙ্গে মাখবো। এটা হলো কাঁচা কলা, গাছে সুন্দর করে পেকেছে, কালকে পেয়েছি। আজকে দেখো বিকেলবেলা pitha বানাবো। আমার মেয়ে pitha খাইতে চেয়েছে, তার জন্য pitha বানাবো সুন্দর করে। এই দেখো, তার জন্য কলার পাতা লাগবে, আমি কলার পাতা আনতে গিয়েছি। কলার পাতা কেটে নেব। দুটো বড় বড় কলার পাতা কেটে নিলাম। ওই দিক থেকে একটা কাটলাম, এবার এই দিক থেকে একটা কাটবো। দুটো কলার পাতা কাটা হয়ে গেছে। এবার আমি কলার পাতাগুলো নিয়ে বাড়ি যাব। বন্ধুরা, কে কে এইরকম করে কলার pitha খাচ্ছ, খেয়েছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরানো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। এইরকম করে ছোটো ছোটো করে কলা পাতাগুলো কাটবো আমি এখন, কেটে এইরকম করে দেবো। যেগুলো কলা আমি মেখে রেখেছি, এরকম করে কলাগুলো মাখাগুলো এরকম করে দেব। এরকম করে দেবো আমি।
সবগুলো কলা পাতাতে এইরকম করে দেব। আমার মেয়ে বায়না ধরেছে, সে কলার পিঠা খাবে। এগুলো হলো কাঁচা কলা, গাছে পেকেছিল, সেইগুলো পেড়ে আজকে পিঠা খাবো। এরকম করে ঢাকনা দেব, দিয়ে ওটা হয়ে গেছে, রাখবো। এবার আর একটা নিব। এরকম করে এরকম করে সবগুলো কলা পাতাতে দেব। এরকম করে এরকম করে সবগুলো কলা পাতাতে দেবো, পাতলা করে দেবো যেন পিঠেটা পাতলা হয়, ভালো হয়। এরকম করে ঢাকনা দেবো, দিয়ে এরকম করে থুবো। এই দেখো কড়াইয়ের মধ্যে সুন্দর করে দিয়ে দিলাম। এবার উল্টিয়ে দিয়ে দিলাম। পাতাটা পুড়ে যাচ্ছে, যতক্ষণ না পাতাটা পুড়ে যাচ্ছে ততক্ষণ হবে না, পাতাটা পুড়ে যাবে, পিঠা হয়ে যাবে। পাতাটা পুড়ে পড়ে যাচ্ছে। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব, নিয়ে আর একটা দিয়ে দেব। এই দেখো পাতাটা পুড়ে যাচ্ছে, উল্টে দিলাম। এই দেখো বন্ধুরা, এটাও নামিয়ে নিলাম। নিয়ে এই দেখো এবার আমি তুলে নেব। এরকম করে পাতাগুলো খুলে খুলে নিয়ে পিঠাগুলো বের করব যে কীরকম হয়েছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এইরকম করে এক এক করে পিঠাগুলো, সব পিঠাগুলো বের করে নেব। এরকম করে সবগুলো পিঠে বের করে নেব। এই দেখো, এরকম করে সবগুলো পিঠে বের করে বের করে নেব। এবার খেতে খুব ভালো লাগবে, মিষ্টি লাগবে, নিশ্চয় ভালো লাগবে খেতে, কেন লাগবে না বলো? আমরা এরকম করে খাই, কারণ আমাদের গাছের কলা আমরা পেকে পাকিলে এরকম করে পেরে পেরে এরকম করে pitha বানিয়ে খাই। বন্ধুরা, তোমরা কে কে এরকম করে pitha বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো channel টি Subscribe করে পাশে থাকবে। আমার পুরনো নতুন সব বন্ধুদের বলছি, এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ রইল। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। যারা নতুন আছো channel Subscribe করো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।